ipl শুরুর আগেই কলকাতা নাইট রাইডার্স বা kkr এর দলে পরিবর্তন, যোগ দিলেন এক বিধ্বংসী উইকেট কিপার। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ipl শুরু হওয়ার আগেই kkr দলে যোগ দিলেন আরেক বিধ্বংসী উইকেট কিপার। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আর মাত্র 12 দিন 2024 সালের টি20 ওয়ার্ল্ড কাপ তো আপনারা জানেন সদ্য জুন মাসে, তার আগেই ipl-এর দামামা কিন্তু ইতিমধ্যেই বেজে গেছে। 2024 সালের ipl শুরু হবে 22শে মার্চ থেকে। ইতিমধ্যে শিডিউল বা সূচিও কিন্তু ঘোষণা হয়ে গেছে। প্রথম ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যকার। তো ইতিমধ্যে বেরিয়ে এলো আরেকটি আপডেট বা খবর kkr শিবির থেকে। kkr শিবিরে এবার ফিলিপ সলকে যুক্ত করা হয়েছে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে। রবিবারে আজকের ipl তরফ থেকে জানানো হয় যে জেসন রয় কোনো কারণবশত তিনি বা ব্যক্তিগত কারণে তিনি এই বছর ipl খেলছেন না, তাই তার পরিবর্তনকে কাজে লাগিয়ে বা তার পরিবর্তনের জন্য কিন্তু ফিলিপ সলকে তারা দলে যুক্ত করেছে। জেসন রয় গত বছর তিনি ipl-এ 8টি ম্যাচ খেলেছিলেন মোট, যেখানে 285 রান করেছিলেন 35.63 গড়ে এবং তার স্ট্রাইক রেট ছিল 151.01। তো যাই হোক বন্ধুরা, তো এইবার হয়তো তারা জেসন রয়কে পাচ্ছে না, সে পরিবর্তে ফিলিপ সলকে তারা নেওয়া হয়েছে। গত বছরও সাকিব আল হাসান তিনি ipl না খেলার কারণে এবং ওই পরিবর্তন হিসেবে জেসন রয়কে তারা নিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের দলে। এবারও জেসন রয় কোনো কারণবশত না খেলার কারণে ফিলিপ সলকে তারা দলে নিলেন kkr। এই ছিল আজকের এখনকার মতো আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন।